রেলের ব্যবস্থাপনায় এবার নতুন চমক। যাত্রীদের দুর্ভোগের কথা চিন্তা করে রেলের তরফে চালু করা হলো নতুন ব্যবস্থা। এবার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যেতে পারবেন আরাম করে, শুয়ে শুয়ে তিন এসিতে যেতে পারবেন কলকাতা। কলকাতা হলদিবাড়ি ত্রিসাপ্তাহিক এক্সপ্রেসে আজ থেকে যুক্ত হলো থার্ড এসি স্লিপার কোচ। আগে এই ট্রেনটিতে হলদিবাড়ি থেকে কলকাতা পর্যন্ত যাত্রীদের শুধু বসে যেতে হতো, এতে করে অসুবিধায় পড়তেন বহু যাত্রী। বয়স্ক, অসুস্থ ও শিশুদের সমস্যা হতো মারাত্মক। বাতানুকূল স্লিপার কোচ চালু হওয়ায় স্বস্তি পেয়েছেন যাত্রীরা। জলপাইগুড়ি সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় বলেন, মানুষের সমস্যা দূর করতে সবসময় চেষ্টা করে যাচ্ছি।
তো এখন এখানকার অনেক পেশেন্টকে যেতে হয়, তাদেরকে যেতে হয় কলকাতাতে। সেক্ষেত্রে সকালবেলা গিয়ে সন্ধ্যাবেলার মধ্যে গিয়ে পৌঁছে যাবে এই আমার এই যে এই ইয়ের মাধ্যমে, এই এক্সপ্রেসের মাধ্যমে, হলদিবাড়ি সুপারফাস্টের মাধ্যমে। এবং তাতে কিন্তু যারা পেশেন্ট আছে, পেশেন্ট বা যারা কন্টিনিউয়াস এতটা জার্নি করতে যারা সক্ষম নয়, বিশেষ করে বয়স্ক মানুষ, এদের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট উপকার কিন্তু হবে। শুধু যে সিট বাড়লো এটা না, সিট ক্যাপাসিটি বাড়লো এটা না, এই যে তিনটে কোচ বাড়লো, এটাতে এখানকার মানুষের ভীষণভাবে উপকার হবে বলে আমার মনে হয়।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।